হ্যালো গাইস, আজকে নিয়ে যাব বন বিভাগে, আমাদের নওগাঁ জেলার ভিতরে ইসবপুর ইউনিয়নের ওখানে একটা বন আছে, আপনাদের ঘুরতে নিয়ে যাব।
ধুরুল, এই হচ্ছে ধুরুল জায়গাটা নওগাঁ জেলার ভিতরে এবং ধামইরহাট থানা, আর ইউনিয়ন হচ্ছে ইসবপুর ইউনিয়ন, গ্রামের নাম ধুরুল, বাড়ি জয়পুর, জয়পুর ভাদসা ইউনিয়ন। চলে আসি, কদ্দূর ঘুরবা, ঘুরবা, নিজে দেখবা, তোমাকে দেখাবা। তো প্রিয় বন্ধুরা, এই যে আমাদের হরিপুর ব্রিজ, ব্রিজটা বৈকাল টাইমে প্রচুর লোকজন আসে এখানে সময় কাটানোর জন্য। এই তো বন্ধু, চলে আসি শুকনা চারা হাট। এটা এই হাটে আগে শনিবার এবং বুধবারকে হাটটা বসে, গ্রামীণ একটা হাট। হ্যাঁ ভাই রে, এই তো দেখো, হাঙ্গে গ্রামের পরিবেশটা দেখো, দেখছি। অস্থির জবা ফুলের গাছ।
এই যে ইনি আমার ড্রাইভার এবং ক্যামেরাম্যান, আর এটা আমার বাইক, ছোট একটি বাইক, 100 সিসি। তো।